আজকে দুঃখের সাথে বলতে হয়, দুই টাকা দিয়ে একটা চকলেট চকলেটের প্যাকেট কিনলেও ওটাতেও একজন নারীদের নারীর ছবি দেখা যায়। নারীরা তো এত কম দামি না, নারীদের অনেক সম্মান, কত সম্মান। বলে এই নারীর জন্য আমার নবী রাহমাতুল্লিল আলামিন নিজের চাদর মোবারক বিছায় দিতেন। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের আম্মা জান জমিন থেকে বিদায় হয়ে গেছেন। নবীজির আম্মা জান জমিন থেকে বিদায়ের পর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ আমার নবী পান করেছিলেন। বলে হালিমাতুস সাদিয়া আল আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের আম্মা জান জমিন থেকে বিদায়ের পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ পান করেছেন। তিনি যখন মাঝে মধ্যে আসতেন, আমার নবী নিজের চাদর মোবারক বিছায় দিতেন, নবীজি দাঁড়ায় যেতেন, তিনাকে বসার ব্যবস্থা করে দিতেন। দুঃখজনক হলেও সত্য, একদলে বাংলার জমিনে নিচে নামতে নামতে এত নিচে নামছে, এখন আদম সন্তান পরিচয় দিতে চায় না। আগে দেখতাম আদম সুমারি লেখা থাকতো, আদম সুমারি, এখন ওই আদম সুমারি করে দিছে গণসুমারি। ব্যাপার কি? বলে আদম সুমারি থাকতে থাকলে তোমার সমস্যাটা কি? বলে সমস্যা তো আছে। কি সমস্যা? আমরা আদম থেকে আসছি এটা আমরা বিশ্বাস করি না। তো কি বিশ্বাস করো? বলে আমরা বান্দর থেকে আসছি এটা বিশ্বাস করি। এজন্য আদম থাকলে আমগো চুলকায়, অ্যালার্জি, আমগো খারাপ লাগে, আদম কাটতে দিছি, জনসুমারি দিছি, গণসুমারি দিছি। আজকে কত ভাবে যে ইসলামের বিরোধিতা করা হয়, আমরা তো এত খবর রাখি না। সহজ সরল আমরা, কতভাবে ইসলামের ষড়যন্ত্র করা হচ্ছে আমাদের খবরও নাই। বুঝে থাকলে ইমানের আওয়াজ দিয়া বলবেন, আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। আল্লাহ বলেন, আমি মাওলারে ভয় করো, আমি আল্লাহ তোমাদের একজন থেকে বানাইলাম, একজন থেকে খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, একজন থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন। ওই একজনের নাম আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম থেকে আমাদেরকে বানিয়েছেন কে? এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা, আমি আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে মা হাওয়া আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ বলেন, আমি আদম থেকে তোমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে বানালাম। আদম আলাইহিস সালাম থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ বানাইলেন। কিভাবে বানাইলেন? হাদিস থেকে পাওয়া যায়, বলে আল্লাহর নবী আদম আলাইহিস সালাম, আদি পিতা আদম আলাইহিস সালামের পাঁজরের বাঁকা হাড় থেকে আমার আল্লাহ হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে বানাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জায়গাটা খালি হয়ে গেছে, আমার কত কষ্ট লাগতেছে এই জায়গার দিকে নজর দিয়া। একটু আগান, যারা আসছেন একটু দিল দিয়া মনোযোগ দিয়া কথাগুলো শোনেন, নড়াচড়া নাই, বসেন বসেন বসেন। আপনাদের কি খারাপ লাগতেছে? একটু আওয়াজ দিতে হবে, খারাপ লাগতেছে? বলেন তো, আদম আলাইহিস সালামের পাঁজরের বাঁকা হাড় দিয়া, বাঁকা হাড্ডি দিয়া হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানিয়েছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন। তাইলে আমরা কি বুঝলাম? নারীরা জন্মগতভাবেই একটু বাঁকা স্বভাবের হবে। যেহেতু বাঁকা হাড্ডি দিয়া তিনাদেরকে বানিয়েছেন কে? তাইলে ওনাদের জন্মের সাথেই একটা বাঁকা বাঁকা স্বভাব থাকবে। এই স্বভাব যদি কোনো নারীর ভিতরে না থাকে তাহলে সে নারী হবে না। দিল দিয়ে অনুধাবন করেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন যে নারীদেরকে বাঁকা হাড় থেকে আমার আল্লাহ বানাইছেন, তাদের স্বভাব একটু বাঁকাই হবে। দেখবেন অল্পতেই মেজাজ গরম হয়ে গেছে, অল্পতেই আপনার উপর রাগ করে ফেলছে। কেন যে মুখটা কালোর করে রাখছে আপনি বুঝতেও পারেন না যে সমস্যাটা কোথায়, কিন্তু কোন জায়গায় কোন সমস্যা হলো আপনি সমস্যা খুঁজিয়া বাহির করতে পারেন না। দেখবেন হঠাৎ করে একবারে চেহারা চেহারা টেহারা কালো করে বসে আছে, কেমন জানি মেজাজ গরম। বলে এমন হবেই, কারণ নারীদেরকে আমার আল্লাহ জন্মগতভাবে একটু বেশি আবেগী করিয়া বানাইছেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন বাঁকা, এটা যদি ফেলে রাখো আরো বাঁকা হবে। এজন্য বাঁকাটা সোজা করতে যেও না, বাঁকাটা সোজা করতে যেও না।
বিশ হাজার টাকা দিব। অলিউর রহমান।
এটাকে বাঁকা অবস্থায় থাকবে, কিন্তু বেশি বেশি নসিহত করতে হবে, বেশি বেশি বুঝাতে হবে নারীকে, নয়তো দিন দিন বাঁকা হবে। যদি তুমি তাকে নামাজের দাওয়াত না দাও, সে আস্তে আস্তে পুরো বেনামাজি হয়ে যাবে। তুমি তাকে পর্দার দিকে ডাকো যাতে সে পর্দানিশীন হয়। তো পুরুষের দায়িত্ব নারীদের ওপর, আল্লাহ নারীদের উপর পুরুষকে কর্তৃত্ব দিছেন। জি, তাইলে নারীদেরকে জন্মগতভাবে বাঁকা স্বভাবের করে সৃষ্টি করছেন কে? এখন নারীদের উপর পুরুষদের কর্তৃত্ব দান করেছেন কে? পুরুষদের কাজ কি নারীরে পিডাইয়া সোজা করা? পিডাইলে এটা থাকবো না ভাঙবো? কথা বলে না, থাকবে না ভাঙবে? এজন্য পিডানো যাবে না। কি করা যাবে? বেশি বেশি নসিহত, বেশি বেশি ওয়াজ শোনাতে হবে। ওয়াজ করবো কে? স্বামীর যেই সুরুত, সারাদিন টানে বিড়ি, পাঁচ ওয়াক্তের এক ওয়াক্তও পড়ে না, জুমার দিনও মসজিদে যায় না, এই লোক বিবির সামনে ওয়াজ করলে বিবি ওয়াজ শুনবো? কথা কয় না, শুনবো? ওয়াজ বন্ধ করেন। কি ওয়াজ করেন না রে, নিজে নামাজ পড়ে না, নিজে তেলাওয়াত করে না, সারাদিন টানে বিড়ি, আমার সামনে ওয়াজ দেখায় ওয়াজ। কথা কয় না। সে দেখবেন ওয়াজের বিরোধিতা করে বসবে। কেন বলে ওয়াজিন ভালো না। কথা কয় না। একটু দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ তাআলা বলেছেন সব মানুষ ওয়াজ করবে, শুধু টুপিওয়ালারা বয়ান করবে, ওয়াজ করবে না। বলে বাবা ওয়াজ করবে, স্বামী ওয়াজ করবে, সবাই ওয়াজ শোনাবে। স্বামী ওয়াজ করবে স্ত্রীকে, স্বামী বয়ান শোনাবে, নসিহত করবে স্ত্রীকে, বাবা নসিহত করবে সন্তানকে। তো স্বামী যদি ওয়াজ করে স্ত্রীর সামনে, বিবির সামনে, তাইলে স্বামীর যোগ্য স্বামী হওয়া লাগবে। যোগ্য স্বামী না হলে আপনার বিবি আপনার কথা মানবে না। দুঃখের সাথে বলতে হয়, আজকে আমাদের পুরুষরা, অনেক পুরুষই, অনেক পুরুষ আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি। এজন্য নারীরাও আজকে ইসলাম থেকে দূরে সরে গেছে। জোরে কোন ঠিক কিনা? নারীদের সম্মান অনেক উপরে, মর্যাদা অনেক উপরে। আল্লাহ তাআলা বলেন, আমি আদম আলাইহিস সালাম থেকে মা হাওয়া হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানালেন আমার আল্লাহ। আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বানালেন। বলে আমি আদম আর হাওয়াকে বানালাম, আদম থেকে হাওয়াকে বানালাম। কেন বানালাম? আল্লাহ তাআলা বলেন, আদম আলাইহিস সালাম আর হাওয়া এই দুইজনের মাধ্যমে আমি আল্লাহ তামাম পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে মানুষ দিয়া ছড়ায় ছিটায় দিব। এজন্য ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ বলেন, আমি আদম থেকে হাওয়াকে বানাইলাম, এ আদম আর হাওয়া দুইজন থেকে আমি পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে অসংখ্য নারী পুরুষ দিয়া ছড়ায় ছিটায় দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
নারীদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, শোনো, নারীরা অনেক দামি। দুনিয়ার সব পুরুষ, দুনিয়ার যারা পুরুষ তারা পাগলা কুকুরের মতো হয়ে রাস্তায় রাস্তায় ঘোরা লাগতো যদি আমার আল্লাহ নারীদেরকে সৃষ্টি না করতেন, নারীদের না বানাতেন। নারীদেরকে দিয়ে আল্লাহ তাআলা পুরুষদের বাঁচার একটা ব্যবস্থা করলেন, যাতে পুরুষ পাগলা কুকুরের মতো রাস্তায় রাস্তায় না ঘুরে। কারণ পুরুষকে আল্লাহ বানাইছেন, পুরুষের ভেতরে আল্লাহ যৌবনের চাহিদা দিছেন, যৌবনের একটা গরম দিছেন। বলে যৌবনের চাহিদা পুরা করার জন্য, মানসিক শান্তির জন্য, দেহের প্রশান্তির জন্য, মনের শান্তির জন্য অবশ্যই নারী দরকার। আমার আল্লাহ নারীদেরকে আমাদের শান্তির জন্য আল্লাহ তাআলা নারীদের বানাইছে। নারীরা পুরুষদের শান্তির একটা ঠিকানা। আল্লাহ তাআলা বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আমার মালিক বলেন, আমার বহু নিদর্শন রয়েছে, নিদর্শনের অভাব নাই। আমার নিদর্শন সমূহের মধ্যে একটা নিদর্শন হলো, আমি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই তোমাদের বিবিদের বানাইছি। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই তোমাদের বিবিদের বানাইলাম। কেন বানাইলাম জানো নি? বলে লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা তাদের কাছে গিয়া শান্তি পাও, যাতে তোমাদের প্রশান্তি আসে, মানসিক শান্তি আসে, শারীরিক তৃপ্তি আসে। আমি আল্লাহ নারীদের মাধ্যমে তোমাদের শান্তির ব্যবস্থা করে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। বলে নারী আর পুরুষ, স্বামী আর স্ত্রী দুইজনের মধ্যে ভালোবাসার বীজ বপন করে দিয়েছি। বলে কেমন ভালোবাসা, কোথায় বাড়ি কোথায় ঘর, চিনা নাই জানা নাই। যেদিন থেকে তুমি বললা কবুল, সেও বলল কবুল। একজন আর একজন জান প্রাণ, একজন আরেকজনকে ছাড়া কিছুই বুঝে না। কত মহব্বত, কত ভালোবাসা। বলে এটা আমি আল্লাহ করে দিছি। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এই স্বামী আর স্ত্রী দুইজনের মধ্যে আমি আল্লাহ ভালোবাসার বীজ বপন করে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এটার মধ্যে যারা চিন্তাশীল তাদের জন্য চিন্তার বিষয় রয়েছে, নিদর্শন রয়েছে। বলে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ নারীদের বানাইছি, এটার মধ্যে নিদর্শন আছে। মুসলমান নবীন আশেকের দল, তাইলে নারীদের অসম্মান করার কোনো সুযোগ নাই। নারীদের সম্মান আছে, ইজ্জত আছে, মর্যাদা আছে। কত বড় সম্মান বলে কত বড় সম্মান, একটু দিল দিয়ে অনুধাবন করেন। বলে সৃষ্টির সেরা হলো রাহমাতুল্লিল আলামিন। এ রাহমাতুল্লিল আলামিন কেউ আমার আল্লাহ মায়ের মাধ্যমে জমিনে পাঠাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নারীদের কত সম্মান, বলে আমার নবীর মা, নারীদের আসন মায়ের আসন। মা হিসাবে নারীদেরকে সম্মানের আসন দিয়েছেন একমাত্র ইসলাম। আজকে দুঃখের সাথে বলতে হয়, একদল ইসলাম বিরোধী, দিন বিরোধী, তারা নারীদেরকে বুঝায় যে ইসলাম তোমাদেরকে অধিকার দেয় নাই, অধিকার থেকে বঞ্চিত করেছে। এজন্য অনেক নারীরা না বুঝিয়া ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয়, আওয়াজ দেয়, পর্দার বিরুদ্ধে আওয়াজ দেয়, কোরআনের আয়াতের বিরুদ্ধে কথা কয়, স্বাধীনতার নামে অর্ধ উলঙ্গ পোশাক পরে। ও মা শুনিয়া লাও, আসলে তোমরা বুঝতে পারো না, তোমরা বোকার স্বর্গে আছো। তোমরা ভালো করে শোনো, তোমরা অর্ধ উলঙ্গ হও, তারা এটা চায়। স্বাধীনতার নামে তোমাদের বেপরদায় নামায় দিতে চায়, কেন জানোনি? ভালো করে শোনো, কারণ ওরা জানে পর্দার ভিতরে যদি নারীরা থাকে আমরা নারীদের ইজ্জত নষ্ট করতে পারবো না, সম্ভ্রম নষ্ট করতে পারবো না। এই জন্য তোমাদেরকে ভুলভাল বুঝাইয়া বেপরদায় নামায়া দেয়, যাতে তোমাদেরকে সহজেই ভোগ করতে পারে। এটা আজ আমার মা বোনেরা বুঝে না। যারা বুঝে না তারা শাহবাগের মোড়ে, আমার দেহ আমি যেমন খুশি তেমন পোশাক পরব, মোল্লার গোষ্ঠীকে আমারে কি বলার। শাহবাগের মোড়ে স্বাধীনতার নামে অর্ধ উলঙ্গ পোশাক পরে, হাফ প্যান্ট পরে পোশাকের স্বাধীনতা চায়, শর্ট প্যান্ট, এরপরে সামান্য একটু পোশাক, ওরা পোশাকের স্বাধীনতা চায় ঢাকার শাহবাগের চত্বরে। কিন্তু আফসুস, শীতকালে চায় না, প্রচন্ড কুয়াশা দিয়া হাফ প্যান্ট টাফ প্যান্ট পইরা শাহবাগের চত্বরে বৈশা স্বাধীনতা চায় না, কথা কয় না।
আচ্ছা বলুন তো, যারা স্বাধীনতার নামে অর্ধ উলঙ্গ পোশাক পরে ওই ইহুদি খ্রিস্টানদের জালে পা দেয়, এদের নারীত্ব, নারীদের যে সম্মান ইজ্জত, এটা থাকে? আসতে বলবেন না, থাকে? নারী গোপন জিনিস, গোপনে আছে তো সম্মান আছে। এটা যখন ওপেন হবে, এটার ভেতরের সব যখন ওপেন হবে, শরীর যখন অন্যরা দেখবে, এটার চারানা পয়সার কোনো মূল্য থাকে না। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? এরা আবার ইফটিজিং বন্ধ করব, এরা নারী নির্যাতন বন্ধ করব। আমগো দেশের সব তার ছেড়া আজকে প্রায় অধিকাংশ অধিকাংশ হাতে গোনা মাত্র কয়েকজন বাদ দিয়া যারা ইসলাম বুঝে, অধিকাংশই সম্মানের আসনে বসা। যারা আসলে কোন পথে চললে নারীদের সম্মান থাকবে এটা এখনো জানে না, আর জানলেও কৌশলে পাশ কাটায়া যায়। কারণ ওরা তো সম্মানের আসনে বসলে তো কি হয়েছে, রাতের বেলা নিজের বিবি বাদ দিয়ে আরেকজনের নারী নিয়ে সময় কাটায়। এজন্য তারাও চায় যে নারীরা যাতে বেপরদায় চলে, নারীরা যাতে ইসলাম না মানে। কারণ নারীরা যদি ইসলাম মেনে চলে, বেপরদায় নারীরা যদি পরদায় ঢুকে যায়, তাহলে তাদের চাহিদা, তাদের যৌন চাহিদা তারা পুরা করতে পারবে না। জোরে কোন ঠিক কিনা? তারা তো মানুষ নাই, শিয়াল হয়ে গেছে। শিয়াল তো চাইবেই মুরগির স্বাধীনতা। স্বাধীনতা বলতে কি বুঝাও? পোশাকের স্বাধীনতা। স্বাধীনতা বলতে কি বুঝাও? ইসলামের বিরোধিতা। বাক স্বাধীনতা বলতে কি বুঝাও? কোরআনের বিরোধিতা। যদি এগুলোই হয়, এদেশের মুসলমান কখনো এই রকম স্বাধীনতা মেনে নিবে না। আসতে বলবেন না, চিল্লায় বলেন ঠিক কিনা? কত বড় গাদ্দার ওরা, স্বাধীনতার জন্য অর্ধ উলঙ্গ পোশাক পরাইয়া রাস্তায় নামায়, এটারে উৎসাহ দেয়। কিন্তু কলেজে কোনো মেয়ে হিজাব পড়তে হিজাব পরে পড়তে গেলে তাকে নিষেধ করে যে হিজাব যদি পড়তেই হয় ভার্সিটিতে দরকার নাই, ভার্সিটিতে আসলে হিজাব পড়া যাবে না। চিন্তা করছেন? কয় মাতাল হলেও তালে ঠিক আছে, কথা কয় না, মাতাল হলেও তালে কি আছে? ঠিক আছে। নিজের চাহিদা পুরা করার জন্য যা দরকার সব তারা করে। এ মুসলমান ইমানদার নবীন আশিকের দল, একটু দিলটা নরম করিয়া দাও। ইসলাম মানলেই সম্মান। ও মা মাগো, তোমার সম্মান দিয়েছেন ইসলাম। ইসলাম মানিয়া চলো, পর্দা করো, তোমার সম্মান এটা বহাল থাকবে। ইসলাম মানবা না, দিন মানিয়া চলবা না, তোমার সম্মান থাকবে না।
বলে একটা সোলা কলা, কলার কাভার যদি না থাকে এটা এক পয়সা দিয়েও কেউ কিনবে না। কলার কাভার থাকবে তো কলার দাম আছে, বলে এটার কাভার থাকবে না, এটার কোনো দাম নাই। যতদিন তোমার ভিতরে ইসলাম থাকবে তোমার দাম থাকবে, ইসলাম থাকবে না, পর্দা পশিদা থাকবে না, তোমার মূল্য দিন দিন কমবে, তোমার মূল্য বাড়বে না, বরং কমতেই থাকবে। এই জন্য অনুরোধ করিয়া বলি, ইসলাম মানো, ইসলামের বিরোধিতা করিও না, আমার নবীরে কষ্ট দিও না, কোরআনের বিরোধিতা করিও না, পর্দা করো, আল্লাহর দিন অনুযায়ী চলো, আল্লাহর দেয়া দিন অনুযায়ী চলো। আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনি বলিয়া দেন নারীরা যাতে পর্দার ভিতরে থাকে, কারণ এ পর্দাতেই তাদের জন্য সম্মান রয়েছে, পবিত্রতা রয়েছে। এ মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনাস সালাতা ওয়া আতিনাজ যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলাহু। তামাম দুনিয়ার সব ইমানদার নারীদেরকেই আল্লাহ মূলত ডেকেছেন। আল্লাহ বলেন, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো আর অর্ধ উলঙ্গ পোশাক পরিয়া জাহিলিয়াতের নারীদের মতো বেপরদা হয়ে রাস্তায় বের হয়ো না। নামাজ কায়েম করো, যাকাত দাও, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্যকারিণী হও। এ মুসলমান নবীর আশিকের দল, নারীরা পর্দা করলে তাদের সম্মান, নারীদের ইজ্জত মর্যাদা ঠিক থাকবে, পর্দা করবে না তাদের সম্মান থাকবে না। আজকে দুঃখের সাথে বলতে হয়, দুই টাকা দিয়ে একটা চকলেট চকলেটের প্যাকেট কিনলেও ওটাতেও একজন নারীদের নারীর ছবি দেখা যায়। নারীরা তো এত কম দামি না, নারীদের অনেক সম্মান, কত সম্মান। বলে এই নারীর জন্য আমার নবী রাহমাতুল্লিল আলামিন নিজের চাদর মোবারক বিছায় দিতেন। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের আম্মা জান জমিন থেকে বিদায় হয়ে গেছেন। নবীজির আম্মা জান জমিন থেকে বিদায়ের পর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ আমার নবী পান করেছিলেন। বলে হালিমাতুস সাদিয়া আল আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিনের আম্মা জান জমিন থেকে বিদায়ের পরে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ পান করেছেন। তিনি যখন মাঝে মধ্যে আসতেন, আমার নবী নিজের চাদর মোবারক বিছায় দিতেন, নবীজি দাঁড়ায় যেতেন, তিনাকে বসার ব্যবস্থা করে দিতেন।